ভার্সিটি খোঁজার জন্য কিছু ওয়েবসাইট আছে, আমি ওই ওয়েবসাইটগুলোর লিঙ্ক দিয়ে দিব, যেখানে গেলে আপনি হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী আপনার সাবজেক্ট অনুযায়ী ভার্সিটিগুলো দেখতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, this is Rafi from SeenUnseen with Rafi. আজকে এই ভিডিওতে আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউএসএ তে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে বা কোন কোন ডকুমেন্টস থাকলে আপনি ভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য এলিজিবল হবেন। So first thing first, let's talk about the documents. আপনি যদি ব্যাচেলর স্টুডেন্ট হন কিংবা মাস্টার্স এর স্টুডেন্ট হন, আপনার প্রিভিয়াস একাডেমিক যে সার্টিফিকেট গুলো আছে, like SSC transcript and certificate, HSC transcript and certificate, আর আপনি যদি মাস্টার্স অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার ব্যাচেলর ট্রান্সক্রিপ্ট এন্ড সার্টিফিকেট এগুলো রেডি করতে হবে। পাশাপাশি আপনার স্পন্সর যে হবে, লাইক আপনার বাবা যদি আপনার স্পন্সর হয় বা মা যদি আপনার স্পন্সর হয়, তার ব্যাংক ডিটেলস, তার এনআইডি, তার পাসপোর্টের সাথে আপনার সার্টিফিকেটের নামের কোনো ত্রুটি আছে কিনা বা সব জায়গায় নাম সেম আছে কিনা, এই জিনিসটা দেখতে হবে, কারণ এটা খুবই মেজর একটা ইস্যু, সব জায়গায় নাম সেম থাকা। এন্ড সেকেন্ড অপশন যেটা আসবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট। আপনার যদি পাসপোর্ট রেডি না থাকে, আমি বলবো যে ভার্সিটিতে অ্যাপ্লাই করার মিনিমাম 1 বছর আগে আপনাকে পাসপোর্টটা রেডি করে ফেলতে হবে। আর আপনি যদি এই মুহূর্তে ডিসাইড করেন যে আপনি নেক্সট 2025 এর ফলে অ্যাপ্লাই করবেন, সো আপনার হাতে কিন্তু অলমোস্ট 1 বছর সময় রাখতে হবে এই প্রসেসগুলা করার জন্য। সো আমি বলবো যে যত দ্রুত সম্ভব প্রসেস শুরু করা, কারণ এই জিনিসগুলো বিশেষ করে ইউএসএ তে অ্যাপ্লাই করার জন্য কিন্তু আপনার লম্বা একটা সময়ের দরকার। তো আমি বলবো যত দ্রুত সম্ভব ভার্সিটির ডকুমেন্টস গুলো রেডি করে ফেলা, সাথে আপনার পাসপোর্টটা রেডি করে ফেলা। এন্ড থার্ডলি যেই মোস্ট ইম্পর্টেন্ট যেটা আছে সেটা হচ্ছে আপনার ভার্সিটিতে অ্যাপ্লাই করতে হলে আপনার একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতে হবে। সেটা আইএলটিএস হতে পারে, সেটা ডুওলিঙ্গো হতে পারে, সেটা পিটিই হতে পারে বা সেটা এমওআই হতে পারে। সো আমি বলবো আইএলটিএস দেওয়ার জন্য, কারণ আইএলটিএস হচ্ছে সব ভার্সিটিতেই অ্যাকসেপ্ট করে, not only USA. আপনি যদি ইউকে তে যেতে চান বা কানাডাতে যেতে চান বা অস্ট্রেলিয়াতে যেতে চান, আইএলটিএস দিয়ে কিন্তু আপনি সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। সো আমি বলবো যে যত দ্রুত সম্ভব আইএলটিএসটা দিয়ে দেওয়া। আপনার ভার্সিটিতে আপনি যদি নেক্সট ফলে অ্যাপ্লাই করেন, তো আমি বলবো যে ডিসেম্বর জানুয়ারির মধ্যে আপনার আইএলটিএসটা দিয়ে দেওয়া। এন্ড ফোর্থলি যে অপশনটা আসবে সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। আপনার স্পন্সর যে হবে তার ব্যাংক স্টেটমেন্টটা রেডি করে ফেলা। এন্ড ব্যাংকে কত অ্যামাউন্ট শো করতে হবে বা কি পরিমাণ টাকা দেখাইতে হবে, এটা আসলে ডিপেন্ড করে আপনার প্রোফাইলের উপরে। আপনি যদি ব্যাচেলর স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনার একটা অ্যামাউন্ট লাগবে, আপনি যদি মাস্টার্স এর স্টুডেন্ট হন সেক্ষেত্রে আরেকটা অ্যামাউন্ট লাগবে। সো এটা ডিপেন্ড করতেছে আপনার ভার্সিটির উপরে, ভার্সিটি ওয়াইজও ডিপেন্ড করে, কোথাও সেমিস্টার ফি একটু বেশি থাকে, কোথাও কম থাকে। সো আমরা জানি যে ব্যাংকে আমরা যে অ্যামাউন্টটা শো করি সেটা হচ্ছে 1 বছরের টিউশন ফি প্লাস হচ্ছে আপনার লিভিং এক্সপেন্সটা দেখাইতে হয়। সো এটা যখন আপনি ভার্সিটিতে অ্যাপ্লাই করবেন তখন আপনি জানতে পারবেন যে ওদের ওয়েবসাইটে দেওয়া থাকে আপনার কত মানে কি পরিমাণ অ্যামাউন্ট আপনার ব্যাংকে শো করতে হবে।
এন্ড ফোর্থলি যেটা বলবো সেটা হচ্ছে যারা মাস্টার্স এর স্টুডেন্ট বা পিএইচডি স্টুডেন্ট তাদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে SAT and GRE নামে দুইটা এক্সাম আছে। সো আইএলটিএস এর পাশাপাশি এই দুইটা এক্সাম দেওয়ার ট্রাই করা, কারণ এটা হচ্ছে ম্যাথ এন্ড ইংলিশের একটা এক্সাম। সো এটা দিলে আপনার ফান্ডিং পেতে সুবিধা হবে, প্লাস হচ্ছে আপনি যদি স্কলারশিপ পেতে চান সেক্ষেত্রে এটা অনেক হেল্পফুল হবে। এন্ড লাস্টলি যে অপশনটা আসবে সেটা হচ্ছে আপনার ভার্সিটি চুজ করা। সো অলমোস্ট 5000 ইউনিভার্সিটি আছে ইউএসএ তে, ইনক্লুডিং প্রাইভেট এন্ড পাবলিক। তো এটা খুবই ডিফিকাল্ট আসলে আপনার মেজর, আপনার পছন্দের সাবজেক্ট অনুযায়ী ভালো একটা ইউনিভার্সিটি চুজ করা। সো আমি কিছু ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, সো এখানে গেলে আপনি কম্পেয়ার করতে পারবেন কোন ইউনিভার্সিটিটা বেটার বা আপনার জন্য কোন ইউনিভার্সিটিটা ভালো হবে। অ্যাপ্লাই করার জন্য আপনাকে হচ্ছে একটা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে, যেটা ডিপেন্ড করে কোথাও কোথাও ফ্রি, আবার কোথাও কোথাও কিছু অ্যাপ্লিকেশন ফি দেওয়া লাগে। এটা হচ্ছে ডিপেন্ড করে $50 থেকে $20, $200 মধ্যেই থাকে। এটা ডিপেন্ড করে, আবার কোথাও কোথাও ফ্রিও হয়। সো এটা আসলে ডিপেন্ড করে। আর ভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য আমি বলবো যে মিনিমাম 4টা থেকে 5টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য। সো এটা আসলে আপনার প্রোফাইলটা আরো স্ট্রং করবে। যখন আপনি ভিসা ইন্টারভিউ দিতে যাবেন তখন ও যখন জিজ্ঞেস করবে যে আপনি কয়টা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করছেন, তখন যদি আপনি বলেন যে আপনি 3টা 4টা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করছেন এন্ড সবগুলো থেকে আপনি অ্যাডমিশন লেটার পেয়েছেন, সো এটা খুবই পজিটিভ একটা দিক। সো আমি বলবো যে আসলে সবগুলো ভার্সিটিতে অ্যাপ্লাই করা। আর ভার্সিটিতে অ্যাপ্লাইয়ের জন্য আরো কিছু এক্সট্রা ডকুমেন্ট লাগতে পারে, লাইক আপনি যদি মাস্টার্স স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনার লেটার অফ রিকমেন্ডেশন লাগবে। এটা হচ্ছে আপনি আপনার প্রিভিয়াস যে বাংলাদেশে যে ভার্সিটি আছে এখান থেকে আপনি আপনাদের প্রফেসর থেকে নিতে পারবেন। এটা হচ্ছে মিনিমাম 2টা থেকে 3টা নিতে হয়, এটা ভার্সিটি ওয়াইজ ডিপেন্ড করে, মিনিমাম 2টা লাগে। এটা হচ্ছে অনলি ফর মাস্টার্স স্টুডেন্টদের জন্য, ব্যাচেলার I guess লাগে না। সো এগুলো করার পর আপনি ভার্সিটি চুজ করবেন। ভার্সিটি চুজ করার পরে ওদের ওয়েবসাইটে পোর্টালে দেখতে পারবেন এক্সট্রা কি কি রিকোয়ার্ড ডকুমেন্ট লাগে। আর ভার্সিটিতে অ্যাডমিশনের জন্য আপনার আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে SOP। এটা হচ্ছে একটা প্যারাগ্রাফের মতো। আপনার যখন আপনি কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন তখন ওই ইউনিভার্সিটিতে আপনি কেন অ্যাডমিশন নিতে যাচ্ছেন বা আপনি এই সাবজেক্টে কেন পড়তে যাচ্ছেন, এটা নিয়ে একটা এসে আপনাকে লিখতে হবে। এটা হচ্ছে আপনার ভার্সিটি ওয়াইজ ডিপেন্ড করে, কোথাও 2 পেজ দিলেও হয় বা কোথাও 3 পেজ দিলেও হয়। এটা ওয়ার্ডের একটা রিকোয়ারমেন্ট থাকে। সো কতটুকু লিখতে হবে এটা আপনি ভার্সিটির পোর্টালে গেলে বা ওয়েবসাইটে গেলেই দেখতে পারবেন কতটুকু লিখতে হবে। সো এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আপনার অ্যাডমিশন ডিসিশনের জন্য। সো আমি বলবো যে এটা নিজে লেখার জন্য, কারণ আপনারটা আপনি ভালো বুঝবেন। সো এটা যত সময় নিয়ে যত সুন্দরভাবে লেখা যায়, সো এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আর ব্যাংক স্টেটমেন্ট, এটা অনেকে হয়তো জানে না যে ব্যাংক স্টেটমেন্ট কিন্তু ভার্সিটিতে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন কিন্তু লাগবে না। ব্যাংক স্টেটমেন্টটা লাগবে আপনি যখন ভার্সিটিতে অ্যাডমিশন কনফার্ম হবে তখন ওরা যায় আপনাকে I-20 দিবে। I-20 দেওয়ার জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তো আপনি ভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার সাথে সাথে ওই টাইমটাতে আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন আমি বলবো যে আপনার ব্যাংক স্টেটমেন্ট রেডি করা, কারণ হচ্ছে মিনিমাম একটা 6 মান্থের একটা ম্যাচুরিটি একটা অ্যাকাউন্ট দেখাইতে হবে আপনাদেরকে এবং ভালো একটা ট্রানজেকশন দেখাইতে হবে। আর সাথে সাথে ভালো একটা সোর্স অফ ফান্ড দেখাইতে হবে যে আপনার স্পন্সর কি করে, ভালো একটা সোর্স দেখাইতে হবে। তো আমি বলবো যে আপনি যখন ভার্সিটিতে অ্যাপ্লাই করবেন তখন হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টটা রেডি করে ফেলা।
এরপর আপনি যখন ভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে ওরা আপনাকে অ্যাডমিশন লেটার বা অফার লেটার যেটাই হোক সেটা আপনাকে দিবে, যে ভার্সিটিতে আপনি চান্স পাবেন। এন্ড তারপরে হচ্ছে আপনি রিকোয়ার্ড কিছু ডকুমেন্টস আছে, লাইক আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার পাসপোর্টের ফটোকপি, এগুলো দিতে হবে। এগুলো দেওয়ার পরে ওরা আপনাকে I-20 দিবে। এন্ড I-20 দেওয়ার পরে যে প্রসেস, আপনার ভিসা ইন্টারভিউ নেওয়া, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া, সো এগুলো আমি আরেকটা ভিডিওতে বলবো হয়তো। সো আমি যদি প্রথম থেকে আবার সামারাইজ করি, আপনার কি কি ডকুমেন্টস লাগবে আপনার আমেরিকার ভার্সিটিতে অ্যাপ্লাই করতে। ফার্স্ট অফ অল আপনার এসএসসি, এইচএসসি আর মাস্টার্স স্টুডেন্ট হলে আপনার ব্যাচেলর সার্টিফিকেট এন্ড ট্রান্সক্রিপ্ট, আপনার পাসপোর্ট এন্ড পাসপোর্টের মিনিমাম মেয়াদ 6 মান্থ হতে হবে। সো আমি বলবো যারা স্টুডেন্ট বিষয়ে যাচ্ছেন, যারা নতুন পাসপোর্ট করবেন, তারা অবভিয়াসলি 10 বছর একটা পাসপোর্ট করে নেবেন, কারণ পাসপোর্টের মেয়াদ থাকাটা খুবই জরুরি। এরপর আসতেছে আপনার লেটার অফ রিকমেন্ডেশন। যদি মাস্টার্স স্টুডেন্ট হন, মিনিমাম 2টা থেকে 3টা লেটার এলওআর লাগবে। এন্ড ফোর্থলি হচ্ছে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট, এটা আইএলটিএস দেওয়াটাই বেটার আমি বলি। এছাড়াও কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেখানে আপনার medium of instruction, MOI, Duolingo, PTE accept করে। সো এটা আপনার ভার্সিটি অনুযায়ী আপনি ডিসাইড করে নেবেন যে কোন এক্সামটা দিলে আপনার জন্য বেটার হয়। এরপরে আপনার ভার্সিটিতে অ্যাডমিশন কনফার্ম হওয়ার পরে যখন আপনি I-20 পাবেন, I-20 পাওয়ার পরে হচ্ছে আপনার যেই প্রসেসগুলো আছে, লাইক আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া, কিভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন বা কি কি ফি আপনাকে দিতে হবে, এগুলো নিয়ে আমি আরেকটা ভিডিওতে আলাপ করব। ভার্সিটি খোঁজার জন্য কিছু ওয়েবসাইট আছে, আমি ওই ওয়েবসাইটগুলোর লিংক দিয়ে দিব, যেখানে গেলে আপনি হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী আপনার সাবজেক্ট অনুযায়ী ভার্সিটি গুলো দেখতে পারবেন। এরপরে আপনি যখন আপনার ভার্সিটির I-20 পাবেন, I-20 পাওয়ার পরে এম্বাসি ডেট নেওয়া পর্যন্ত কি কি প্রসিডিউর আছে আমি ওটা আরেকটা ভিডিওতে আলাপ করব। আর আমি ট্রাই করতেছি এই রিলেটেড নতুন নতুন কিছু ভিডিও দেওয়া, যাতে আমার ভিডিওগুলো দেখলে যারা হচ্ছে এজেন্সি ছাড়া নিজে নিজে অ্যাপ্লাই করতে চায়, I guess আমার ভিডিওগুলো দেখলে আপনারা নিজেরা নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। সো thank you, R please subscribe করবেন আমার এই চ্যানেলটা। আমার এই চ্যানেলটা হচ্ছে নতুন আমি শুরু করেছি, সো আমি চেষ্টা করবো এই রিলেটেড ভিডিও দেওয়ার সামনে। এন্ড ইউএসএ তে আসলে এই কিভাবে অ্যাপ্লাই করতে হয় এন্ড ভিসা হওয়ার আগ পর্যন্ত কি কি প্রসেস আছে, এই বিষয়ে আমি আরেকটা ভিডিও দিব। So that's all for today. Thank you so much. Please subscribe my channel.